রয়েছি মুখার্জি শিল্পালয়। এখানে দেখুন কত রকম গণেশ তৈরি হয়েছে। এই দেখুন কত গণেশ, এরা সবাই কাজ করছে, খুবই ব্যস্ত। এখন কি কাজ চলছে?
এই যে সাজানো।
এই যে এখন দেখো, এই যে সাজাচ্ছে ঠাকুর, আর এই যে এরা কাজ করছে। এদিকে দেখো সুন্দর করে গণেশ সাজানো হয়েছে। আর এদিকে এই যে প্যাকিং চলছে, মাল ডেলিভারি হবে। এই প্যাকিং চলছে। দাদা আপনার একটুখানি বলে দিন তো, আপনার কিভাবে এই মালগুলো কোথায় কোথায় দেন, কি করে?
আমাদের এই মালগুলো বাংলার বাইরেই যায়। এটা ভাদ্র গণেশ তো, গণেশ চতুর্থী গণেশ আমাদের বাংলায় চলে না এই গণেশ বেশি।
হুম
বাংলায় এই পুজোটা খুবই পরিমাণে কম, কিন্তু বাংলার বাইরে সকল নন বেঙ্গলিরা এই পুজোটা করে।
হুম
যত হিন্দু সনাতনী আছে তারা এই পুজোটা নিয়েই মত্ত থাকে।
হুম।
আমাদের যেমন বাংলায় দুর্গা পুজো শ্রেষ্ঠ পুজো, তাদের কাছে এই গণেশ পুজোটাই শ্রেষ্ঠ।
তো তাই এই আপনার থেকে যদি এই ঠাকুর বা এই প্রতিমা যদি নিতে হয় কীভাবে যোগাযোগ করবে?
যোগাযোগ এই ভিডিওর মাধ্যমে আমার নাম্বার দেওয়া আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে, আর আমাদের যে ক্যামেরাম্যান তার নাম্বারও দেওয়া আছে, তার সঙ্গে যোগাযোগ করলেও হবে।
না, আপনি একবার আপনার মোবাইল নাম্বারটা বলে দেন তাহলে।
আমার মোবাইল নাম্বার হলো 8371861223।
এখানে আর কি কি পাওয়া যায়?
এখানে আপনি অর্ডার অনুযায়ী আপনার যদি কোনো মূর্তির প্রয়োজন হয় বা পরিবারে কারোর স্মৃতি হিসাবে কেউ নেই আপনার পরিবারে, তার স্মৃতি হিসাবে তাকে একটা মূর্তি করে রাখবেন। অনেকে আছে তার বাবা মা দাদু এদের মূর্তি করে রাখে, তারা মহান।